আমাকে তো মেরে ফেলার চেষ্টা করছে।
বিতর্কিত ইউটিউব চ্যানেল প্র্যাঙ্কিং এর প্রতিষ্ঠাতা ও মালিক আর্থিক সচিব অভিনেত্রী শায়লা সাথীর বিরুদ্ধে ওঠা অনৈতিক ও পেশাগত অনিয়মের অভিযোগ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার ঝড় বয়ে যাচ্ছে। মিমের বিরুদ্ধে জুতা ছোড়ার এক সপ্তাহ পর অবশেষে মুখ খুললেন শায়লা সাথী। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশিত ১৬ মিনিট ৩৮ সেকেন্ডের ভিডিও বার্তার ঘটনার বর্ণনা দেন শায়লা সাথী। সাথী উল্লেখ করেন, আরোহী মিম আমার জুনিয়র, সে তার অঙ্গনে ভালো কাজ করছে, এটা আমাদের টিমের জন্য অনেক গর্বের। আমি ওর বয়সে অনেক স্ট্রাগল করেছি, এখন আমার বয়স ২৫, আমি চাই সে আরও সফল হোক। তবে সাম্প্রতিক ঘটনা নিয়ে প্র্যাঙ্কিং এর এই অভিনেত্রী জানান, বিষয়টি কেবল পেশাদার প্রতিযোগিতা নয়, বরং এর পিছনে রয়েছে ব্যক্তিগত দ্বন্দ্ব। সাথীর সাথে মিমের প্রথম দ্বন্দ্ব হয়েছিল সেন্ট মার্টিনে। পরে বিষয়টি আরোহী মিম সরি বললে বিষয়টি মিটে যায়। মূল ঘটনা ঘটে একটি অডিও ক্লিপ ফাঁসকে কেন্দ্র করে। সাথীর দাবি, ওটা ভুলভাবে উপস্থাপন করা হয়েছে। ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে আনতে না চাইলেও বাধ্য হয়ে নিজের অবস্থান পরিষ্কার করেছেন অভিনেত্রী সাথী। এই ঘটনার পর বিনোদন অঙ্গনে সমালোচনার সৃষ্টি হয় এই দুই অভিনেত্রীকে ঘিরে।